আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বিক্রয় হবে তিন পিস মিক্সচার মেশিন। এখানে আছে ম্যাকি কোম্পানির আরবি ষোলো বিয়াল্লিশ এবং বয়ে কোম্পানির একই মডেলের দুইটা মাল, এবং সাথে আছে ইয়ামা ষোলো চ্যানেলের আরেকটি মিক্সার। তিনটা মিক্সারের রানিং একদম, কিন্তু এইগুলাতে একটু প্রসেসরের সমস্যা আছে। ম্যাকি ষোলো এবং বয়ে কোম্পানির ষোলো চ্যানেল, তো দুইটা মিক্সচারের মধ্যেই প্রসেসর কার্ডের সমস্যা আছে, আপনার কাজ করে নিতে হবে। আর এমনি বাকি ফেডারগুলো সব কিছু ওকে আছে। এটা হচ্ছে মেকি আরবি ষোলো বিয়াল্লিশ, যেটা অত্যন্ত ভালো মিক্সচার এগুলো, কারণ যারা চালাইতেছেন বুঝবেন এটা অরিজিনাল ইন্দোনেশিয়ান মিক্সচার। এটা দিয়ে আপনারা আট থেকে দশ বারো পিয়ার মাল লোড দিতে পারবেন। আর মূলত এগুলো যারা চালায় আলাদা ভয়েস প্রসেসর ইউজ করে, এই জন্য অনেকেই ভয়েস প্রসেসর ফেলে রাখে, মানে নষ্ট হলেও অনেকেই কাজ করায় না। যদি নিতে চান অবশ্যই ফোন দিবেন যার যেটাই প্রয়োজন। এখানে বইয়ে আছে, মেকি আছে, দুটাই একই কন্ডিশনের, সবগুলা ফেডার ওকে আছে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে বারো চ্যানেলের অত্যন্ত হেভি একটা মিক্সার, কম বাজেটের মধ্যে ইয়ামা কোম্পানির। এটা রানিং আছে, কোনো সমস্যা নেই, মাত্র বারো হাজার পাঁচশো টাকা দাম। আর যদি এইগুলো নেন বইয়ে এবং ম্যাকি, এগুলা পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা প্রতি পিস, দুইটা একসাথে নিলে। আর একটা নিলে পড়বে সতেরো হাজার টাকা। অবশ্যই যার প্রয়োজন ফোন দিবেন। এরই সাথে কিছু মাইক সেট আছে, হাউজা পাঁচশো, তিনশো ষোলো আছে, তারপর কিছু ইউনিট আছে। অবশ্যই ভিডিওটা দেখতে থাকবেন। অবশ্যই ভিউয়ার্স, আপনাদের সামনে নিয়ে আসতেছি হাউজার পাঁচশো ওয়াট এবং তিনশো ষোলো ওয়াট দুইটা সেট দেখতে পাচ্ছেন। এখানে বর্তমান মডেল যেটা, সাদা স্টিকারের মাল, একদম রানিং তিনটা সেট, কোনো প্রকার সমস্যা নেই। টুকটাক কাজ করা হয়েছে, অবশ্যই বলে দেওয়ার চেষ্টা করব তিনটা সেটেই। অবশ্যই মাহফিলের সিজন সামনে, অনেকেরই প্রয়োজন হচ্ছে, আর অনেক মাল বিক্রি হয়ে গেছে, কারণ অ্যাড দিয়েছিলাম অনেকগুলা ভিডিও, তা চাইলাম আজকে একটা আপডেট ভিডিও দিই। অবশ্যই কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে যাবেন, কমেন্ট করলে আসলে ভিডিও দিতে ভালো লাগে। অনেকেই বলেন ভিডিও দেওয়ার জন্য, কিন্তু পরে ভিডিও দেখে চলে যান কমেন্ট না করেই। আর হাউজা পাঁচশোটা যা লাগবে ফোন দিবেন, একদম রানিং সেট। সেটের মধ্যে জানা মতে দুইটা ট্রানজিস্টার চেঞ্জ আছে, আর কোনো কাজ করানো হয় নাই। অবশ্যই দেখানোর চেষ্টা করব। বর্তমান মডেলের সেট যথেষ্ট ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন। অরিজিনাল ক্যাপাসিটার আছে আর ট্রানজিস্টার অরিজিনাল আছে, দুইটা সম্ভবত চেঞ্জ হয়েছে যেহেতু ঝালাই আছে। ট্রানজিস্টার স্বাভাবিক যেতেই পারে, এটা কোনো বিষয় না, কারণ চালানোর ক্ষেত্রে আসলে নিয়মকানুন জানা না থাকলেই ট্রানজিস্টার কাটবে।
এগুলো অরিজিনাল ট্রানজিস্টার, এগুলোতে ঝালাই নাই, দেখতে পাচ্ছেন অরিজিনাল। ভিউয়ার্স, যদি পাঁচশো ওয়াট সেটটা নেন একদম আটত্রিশ হাজার টাকা পড়বে, দামটা বলে দিই। এদিকেও অরিজিনাল ট্রানজিস্টার, শুধু এই পিছনের দিকে দুইটা চেঞ্জ আছে, এটা অরিজিনাল। অনেকেই পাঁচশো ওয়াট সেটের জন্য কল দিয়েছিলেন, নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে পিয়ানো পাঁচশো ওয়াট আছে, দুই পিস পিয়ানো আছে, কোনো কাজ কাম করানো ছাড়া অবশ্যই দেখানোর চেষ্টা করব ভিডিওতে। আর এই হচ্ছে তিনশো ষোলো ওয়াট দুটা সেট, টুকটাক কাজ করা হয়েছে। এই সেটটায় দু একটা মেটাল চেঞ্জ আছে, বড় কোনো কাজ নাই, একদম রানিং, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দাম। একদম নিখুঁত সাউন্ড কোয়ালিটি, কোনো প্রকার সমস্যা নাই। অবশ্যই সিঙ্গেল বাড়ার জন্য অনেকেই এটা পছন্দ করেন। আর এখানে আছে আরেকটি সেম কন্ডিশন, কিন্তু এই সেটটার এসি অ্যাডাপ্টার বাঁধানো হয়েছে, দক্ষ একজন মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে, কোনো সমস্যা নেই, নিতে পারেন নিঃসন্দেহে। একদম রানিং সেট। ট্রানজিস্টার অরিজিনাল আছে, কিন্তু দু একটা ট্রানজিস্টার চেঞ্জ আছে। দুইটা সেটই একই কন্ডিশনে বাজে, একই রকম। এটার দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো আর তেরো হাজার টাকা। এই অবশ্যই যদি দুইটা সেট একসাথে নেন হালকা পাতলা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। ফোন দিবেন যার প্রয়োজন, zero one seven two four three eight two five zero one এই নাম্বারে। বিআর সেকেন্ডে আছে পিয়ানো পাঁচশো ওয়াট এবং তিনশো পঞ্চাশ ওয়াট। তো পিয়ানো পাঁচশোটায় কোনো কাজ কাম করা হয় নাই, শুধু একটু স্পট পড়ে গেছে সামনে, একদম রানিং সেট। এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা দাম ফিক্সড, একদম ছাব্বিশ হাজার নিতে পারবেন। আর এটা হচ্ছে পিয়ানো সাড়ে তিনশো ওয়াট। এই সেটটা একদম ফ্রেশ, কিন্তু ভিতরে কাজ করা হয়েছে, টুকটাক কাজ হয়েছে, মাত্র উনিশ হাজার টাকা দাম তিনশো পঞ্চাশের। দুটাই একদম রানিং সেট, কোনো প্রকার সমস্যা নাই। আর এই হচ্ছে আড়াইশো ওয়াট পিয়ানো এবং সাউন্ড মেকারের আড়াইশো ওয়াট। আড়াইশো ওয়াট পিয়ানোটা যদি নেন মাত্র পনেরো হাজার টাকা দাম, দুইটা ট্রানজিস্টার চেঞ্জ হয়েছে, একদম রানিং সেট। আর এটি হচ্ছে সাউন্ড মেকার, মাত্র বারো হাজার পাঁচশো, এটার এসি অ্যাডাপ্টার কাজ হয়েছে, বাকি সব কিছু অরিজিনাল, একদম রানিং। আর আশি ওয়াটটা যদি নেন আট হাজার টাকা দাম, ফ্রেশ কন্ডিশন। যার যেটাই প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর অবশ্যই আমরা যতগুলো মাল বিক্রি করি আসলে ক্রয় বিক্রয় দুটাই করি, কিন্তু যতটুকু জানা বলে দেওয়ার চেষ্টা করি। মূলত আমরা তো আর সেট দীর্ঘদিন চালাই না, কারণ কেনা বেচা করি, এটা জানেন অনেকেই। আর এখানে আছে অনেকগুলো ইউনিট, প্রায় উনিশ পিস ইউনিট। স্টার সনিক আছে প্রায় আট পিস স্টার সনিক, আর পাঁচটা শো ইউনিট আছে। একটা আছে আগের মডেল আর বাকি চারটা শো পরের মডেল আর কি যেটা। আর হাউজা তিন পিস ইউনিট আছে এখানে, প্রায় সামনে আছে আরও তিন পিস, মোট মোট আছে প্রায় উনিশ পিসের মতো।
একদম রানিং, কিন্তু ছয় ইউনিটের মধ্যে কয়েল লাগিয়ে নিতে হবে, দুইটা রানিং তিনটা কাটা। যদি নেন প্রতি পিস মাত্র চব্বিশশো টাকা পিস। অবশ্যই যদি বিস্তারিত আলাপ আলোচনা করতে চান অবশ্যই ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে বা সিমেও কল দিতে পারেন। সামনেগুলো পড়বে দুই হাজার টাকা পিস, একদম রানিং। হাউজার চল্লিশ ওয়াট আছে, আর স্টার সনিক এটা মূলত পঞ্চাশ ওয়াট, টোয়ার মতোই। স্টার সনিকের সাউন্ড কিন্তু যথেষ্ট ভালো, কারণ অনেকেই চালায় আর অনেকে কিনে না, আসলে একটু দাম বেশি, এটা টোয়ার থেকে কম না। এটা বিয়ার্স ফারগান সেল হবে, মোট চারটা ফারগান আছে, যদি নিতে চান ফোন দিবেন। এগুলা হালকা পাতলা সমস্যা আছে কিন্তু রানিং, ডিএমএক্স দিয়া সবগুলা চলবে না হয়তো। এগুলা দাম আলোচনা সাপেক্ষে ফোন দিবেন যার যেটাই প্রয়োজন। বিয়ার্স আর লং করতেছি না ভিডিওটি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।